নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি মিক্সড চাউমিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আজকের এই মিক্সড চাউমিন রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা একশো গ্রাম সয়াবিন ভিজিয়ে নিয়েছি ঠান্ডা জলে। এবার আমরা সয়াবিনের গুলোকে চিপে চিপে জল নিংড়ে আমরা তুলে নেব। সয়াবিনগুলো খুব ভালোভাবে চিপে চিপে জলটাকে নিংড়ে ফেলতে হবে, যেন এক ফোঁটাও জল সয়াবিনের না থাকে। এবার আমরা একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমের ভেতরে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আমরা দিয়ে দেব। দিয়ে ডিম দুটোকে আমরা ফাটিয়ে নেব ভালো করে। এবার আমরা সয়াবিন যে তুলে রেখেছিলাম জল নিংড়ে, এটা ডিমের ভেতরে দিয়ে দেব। দিয়ে আমরা একটু মাখিয়ে নেব সয়াবিনের গায়ে, যেন সুন্দরভাবে ডিমটা লেগে যায় এবং ডিমটাকে পুরো টেনে নেয় সয়াবিনগুলো। এইভাবে রেখে দেবো আমরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে। আমরা একটা প্যান ফ্রাই নিয়ে নিয়েছি। এবার প্যান ফ্রাইতে সামান্য পরিমাণ জল দিয়ে নিয়েছি এবং ওর ভেতরে ওয়ান ফোর্থ লবণ দিয়ে নিয়েছি এবং ওর ভেতরে আমরা একটা গাজর কেটে নিয়েছি, সেই গাজরটাকে আমরা সিদ্ধ করে নেব।
হাফ বয়েল করব, ফুল বয়েল যেন না হয়। এর ভেতরে আমরা পাঁচ ছটা বিনস কেটে নিয়েছি, সেটাও আমরা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এটা মিনিট দুয়েক রাখবো। আমাদের দু মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে
আমরা বিনস গাজরগুলোকে তুলে নেব।
আমরা একটা কড়াইতে দু লিটার মতো জল নিয়ে নিয়েছি এবং এই জলটা আমরা হিট হতে দেব কিছুক্ষণ। আমাদের জল ফুটে গেছে। এবার আমরা এই জলের ভেতরে চাউমিনগুলোকে দিয়ে একটু সিদ্ধ করে নেব। আমরা এটা দু থেকে তিন মিনিট মতো আমরা এটাকে সিদ্ধ করব। আমাদের দু মিনিট পার হয়ে গেছে। এবার আমরা আমরা চাউমিনটাকে লাবিয়ে নেব এবং জল নিংড়ে নেব। আপনারা চাউমিনটাকে এইভাবে ঠিক নেড়ে নেড়ে রাখবেন, দলা হয়ে থাকলে এটা এটা নরম হয়ে যাবে একদম। এইভাবে একটু হাওয়া হাওয়া লাগাবেন। এর ভেতরে আমরা তিন চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটাকে আবার নেড়ে দেব। এই তেলটা দিলে একটা চাউমিনের গায়ে আর একটা চাউমিন লেগে থাকবে না, পুরো ছাড়া ছাড়া থাকবে। এবার আমরা একটা প্যান ফ্রাই নিয়ে নিয়েছি। প্যান ফ্রাইয়ের ভিতরে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে নেব। নিয়ে আমরা যে সয়াবিনটা ডিম দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটাকে আমরা ভেজে নেব। তেলটা একটু গরম হতে দেব। আমাদের তেল হিট হয়ে গেছে। এবার আমরা সয়াবিনটাকে ভেজে নেব।
আমরা এই সয়াবিনটা ভাজার সময় সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সয়াবিনটা আমরা লাল লাল করে ভেজে নেব। দেখুন আমাদের সয়াবিনটা লাল লাল হয়ে গেছে। এবার আমরা সয়াবিনটাকে তুলে নেব। এবার প্যান ফ্রাইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব। তেলটাকে একটু গরম হতে দেব।
আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা বড় সাইজের একটা পেঁয়াজ বাটা বেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। একটা আমরা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। সামান্য এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। আমরা দু চামচ টক দই দেব।
সামান্য একটু হলুদ দেবো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন আমাদের মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা ভাজা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমরা মশলাটাকে আবার এর সাথে মিশিয়ে নেব। দেখুন আমাদের ভালো করে সোয়াবিনের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমরা দুধটা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমরা এক চামচ গোলাপ জল নিয়ে নিয়েছি, কেওড়ার জল এক চামচ নিয়ে নিয়েছি আর তিন চার টোপ মতো আতর নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা মিশিয়ে আর বিরিয়ানি এক চামচ মশলা নিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। এটাকে আমরা এর সোয়াবিনের ভেতরে আমরা দিয়ে দেব। দিয়ে আমরা একটু মিশিয়ে নেব। মিশিয়ে আমরা দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে আমরা ঢাকা দিয়ে থব দেব।
আমাদের দু মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে এর ভেতরে এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে আবার এটাকে নেড়ে নেব। আমরা এবার এটাকে নামিয়ে নেব। এবার আমরা একটা কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে নেব। এবার আমরা আগে থেকে কেটে রেখেছি একটা বড় সাইজের আলু, চিরি চিরি করে কেটে নিয়েছি, সেটাকে আমরা ভেজে নেব।
সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। এটাকে নেড়ে নেব। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমরা আগে থেকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটাও আমরা এর ভেতরে দিয়ে দেব। আমরা এরই ভিতরে হাফ বয়েল করে রাখা গাজর এবং বিনসগুলোকে দিয়ে দেব। এবং কাঁচা লঙ্কা কেটে রেখেছি আমরা পাঁচ ছটা, সেটাও আমরা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার আমরা এটাকে নেড়ে ভেজে নেব। আমাদের ভাজাটা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এবার আমরা একটা কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে আমরা দুটো ডিম ফাটিয়ে রেখেছি আগে থেকে, সেই ডিমটাকে আমরা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এটাকে ভেজে নেব ডিমটা। আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর ভেতরে চাউমিনটা দিয়ে দেব। প্লেন চাউমিনগুলো আমরা এর ভেতরে দিয়ে দেবো।
আমরা এটাকে মিশিয়ে নেব এবার ডিমের সঙ্গে। আমরা সিদ্ধ করে যে চাউমিনটা রেখেছিলাম তার কিছুটা অংশ আমরা বিরিয়ানির কালার করে নিয়েছি, সেটা আমরা এর ভেতরে দিয়ে দেব। এইভাবে আমরা উল্টে পাল্টে আমরা ভেজে নেব চাউমিনটাকে। এর ভেতর আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। যেহেতু আমরা আগে থেকে লবণ কিছু কিছু আইটেমে দেওয়া আছে সেই জন্য পরিমাণটা অল্পই দেব। এবং আমরা ভেজে রেখেছি যে সবজিগুলো সেটাও আমরা এর ভেতরে দিয়ে দেব। এভাবে পুরো চাউমিনটাকে আমরা মিশিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে রাখবো যাতে নিচ থেকে না পুড়ে যায়। এবার আমরা এর ভেতরে এক চামচ মতো বিরিয়ানির মশলা দিয়ে দেব। বাড়িতে বানানো মশলা আমরা বানিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলা বাড়িতে কিভাবে বানাতে হয় সেটা আমরা আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, আপনারা ঠিক ওইভাবে বানিয়ে নেবেন।
ডিম বিরিয়ানির যে রেসিপিটা আমরা তৈরি করেছিলাম ওই রেসিপিতেই আমাদের বিরিয়ানি মশলা তৈরি করাটা আমরা দেখিয়েছি। এবার আমরা যে সয়াবিনটা তৈরি করে রেখেছিলাম সেটাও এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আবার আমরা পুরো চাউমিনটার সঙ্গে মিশিয়ে নেব। আমাদের মিক্সড চাউমিন তৈরি হয়ে গেছে, সম্পূর্ণ বিরিয়ানির স্বাদে তৈরি। আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আমাদের এই রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
দুটো সয়াবিন দিয়ে দেবো।